হ্যালো এভরিওয়ান, আমি রিম্পা। আমার রান্নাঘরে তোমাদের সবাইকে welcome জানাই। Rimpa's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, চিকেন কারি। তাহলে দেখে নাও চিকেন কারি করতে কী কী লাগছে। প্রথমে আমি তিন চারটে আলুকে ডুবো ডুবো করে কেটে নিয়েছি, লাল লাল করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপরেই চিকেনটাকে আমি আগের থেকেই নুন আর ভিনিগার দিয়ে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম দু ঘন্টা মতো। এখন মাংসটাকে ভেজে নেব হালকা করে। হলুদ তেলে দেওয়াই আছে বন্ধুরা, তাই আলাদা করে আর হলুদ দেবো না। আমি হালকা করে ফিফটি পার্সেন্টের মতো হালকা ভাজা ভাজা হবে, সিদ্ধ হয়ে যাবে। তারপরে মাংসটাকে তুলে নেব। তুলে ঠান্ডা করতে দিয়ে এদিকে আমি কড়াইতে ফোড়ন দিয়ে নেব এলাচ, গোলমরিচ, দারচিনি, শুকনো লঙ্কা, জিরে। ফোড়ন দিয়ে একটু ফোড়নটা যেই ভাজা হতে হতে সুন্দর একটা গন্ধ বেরাবে, তারপরেই কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোকে ভাজতে দেবো। পেঁয়াজ ভাজতে ভাজতেই আমরা তার মধ্যে মাংসটাকে মাখিয়ে নিই, সে ভেজে রাখা মাংস। তার মধ্যে আমি কী কী দিচ্ছি, টক দই, জিরে গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ মতো লঙ্কা দিয়ে আর গরম মশলা এক চামচ দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে আমার পেঁয়াজ ভাজাটাও হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি আর তার সঙ্গে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে। আমার কিন্তু ভাজা প্রায় হয়েই গেল বন্ধুরা। এবার সেই মাংসটা যেটা আমি ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মিডিয়াম ফ্লেমে রেখে কষা কষা করে রান্না করে নিতে হবে। দেখো মাংসের থেকে কিন্তু প্রায় তেল বেরোতে শুরু করেছে, তার মানে মাংসটা কিন্তু রান্না হয়ে এসছে। এবার মাংসটার মধ্যে যে আলু ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো। দিয়ে মাংসটাকে একটু ফিফটি পার্সেন্ট মাংস সিদ্ধ হয়েই গেছে, এবার জল দিয়ে আর ফিফটি পার্সেন্ট মাংসটাকে আমি ফুটিয়ে নেব। তা বন্ধুরা, আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে যে সকল বন্ধুরা দেখছো তারা আমাকে ফলো করে রেখো। এবার লাস্টে আমার রান্নাটা হয়েই গেল। গরম মশলা দিয়ে দুপুরের লাঞ্চের রেডি, লাঞ্চ কিন্তু রেডি হয়ে গেছে, সঙ্গে স্যালাড আছে। আজকে লাঞ্চটা খুব ভালো হয়েছিল। তোমরাও বন্ধুরা এইভাবে চিকেন কারি বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। আমার কিন্তু খুব ভালো লেগেছে। তা ভালো থাকবে, সুস্থ থাকবে, পরের ভিডিওতে আবার দেখাচ্ছে। টাটা।